না, আমি নিজেই ভালো হইতে পারলাম না। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না ভালো না, আমি নিজেই ভালো হইতে পারলাম না। ওই আমি বুঝলাম না, নিজেই ভালো হইতে পারলাম না। ওরে অতি আপন ভাই বাজারে বুকে দিলাম ঠাই, বড় সংকটে পড়িয়া কান্দি, কেউ তো পাশে নাই, আমার কেউ তো পাশে নাই।
আহা, আহা,
আরে অতি আপন ভাই বাজারে বুকে দিলাম ঠাই, বড় সংকটে পড়িয়া কান্দি, সেও তো পাশে নাই, আমার সেও তো পাশে নাই।
ঠিক আছে। আহা,
ওরে যা হবার তাই হইয়া গেল, যা হবার তা হইয়া গেল, আগে জানা ছিল না ছিল না, আমি নিজেই ভালো হইতে পারলাম না।
আহা, ছিল না। আহা, ও সেই।
ওই আমি বুঝলাম না, নিজেই ভালো হইতে পারলাম না। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না ভালো না, আমি নিজেই ভালো হইতে পারলাম না। ওই আমি বুঝলাম না, নিজেই ভালো হইতে পারলাম না। আগে।